পরে হলো আমার হলো হুকুম, আমি যে বাড়িতে যাব সে বাড়ির বাথরুম টয়লেট যদি অপরিষ্কার দেখি অথবা নোংরা দেখি, আজীবনের জন্য বাড়িতে আর যাবো না, কথা পরিষ্কার। এবং যারা আমার প্রোগ্রাম সেট করে সমন্বয় করি, এই দোষ হলো তাদের ঘাড়ে আমি দিব। বাথরুমে যাই, পীর তোমার বাড়িতে আসবো, তোমার বাথরুমের টয়লেটে পীরের দরকার তো হতে পারে, সে পানি খায়, চলাচল করে, যাতায়াত করে। বাথরুমের ভিতরে দেখি খড়িল নাকি, তারপরে পুরান মাছাক, উপরে হলো মাকড়সা, এটা পরে কোন ধরনের ভদ্রতা সভ্যতা এগুলো? পীর বাড়িতে সমস্ত চেয়ার টেবিল বিছিয়ে বিছিয়ে থুয়ে দিছে, এটা একবারে তারা কি সাহেব দাওয়াতে মেহমান, তারা তারপর থুয়ে দিছে, পানি বিছিয়ে দিবেন। এটা হলো ভদ্রতার জন্য সব, এটা তরিকার হিসাবপত্র।
আলহামদুলিল্লাহ।
পীরের পক্ষ থেকে আমার তরিকা যদি না শেখেন, মেলায় পীর দেখছি পীর আর মুরিদ একসাথে বসে বসে খায়, এই মুরিদ জীবনে কিছু শিখতে নেই। আর পীর মুরিদের মধ্যে আদবটা হলো সবচেয়ে বড় জিনিস। এটা পাটি হুকলা বিছাই দিবেন, কোনো চেয়ার টেবিল আমি যেখান যাবো যে বাড়িতে দিবেন না। এই পরিবেশে আমি কখনো যাই না, চেয়ার টেবিল সব ঠিকঠাক ভালাই দেবেন, এটা আপনি বিছিয়ে দিবেন। আমার জন্য বিছানা ওখানে দিচ্ছেন, কাপড় বিছাই দেবেন ফোন, কি লাভটা কি আছে? এই সমস্ত আমি আহম বিছানা কিচ্ছু করবেন না। মেয়েদের পর্দা করছে ঠিক আছে, কাপড় তো মেয়ে লোকের ঈদের কাপড়, তার হলুদের কাপড় সব বিছাই বিছাই দেওয়া হয়েছে। এই সমস্ত এটা সব এটা আপনারা বন্ধ করেন। বরং আপনার পীর ভাইরা যারা আছে তাদেরকে এরকম বিছানা দিয়ে বসাইবেন, জিকিরের কথা বলবেন, তরিকার একটা কথা বলবেন। পীর আসবে যেটা কত সুন্দর বা বাড়িতে চলে যাবে, এটা হলো নিয়ম। আর বাথরুম ল্যাট্রিন টয়লেট কয় পরিষ্কার রাখতে হবে। একটা টয়লেট টিস্যু একটা কয় পরিষ্কার থাকবে, একটা সাবান থাকবে। পীর এসে আপনার পীর এসে যাইতে পারে, নাও যেতে পারে, কিন্তু পরিষ্কার থাকবে সেটা। আপনারা ব্যবহার করেন এনে অর্ধেক পেস্ট, এনে মেসাক, ওখানে আবার ব্যবহার সাবান এটা। হ্যাঁ, পিড়িটা তো কি হস্তা মাগুন চাচা পিড়িটা, মানিকগঞ্জের পিড়িটা। আমি কয় পরিষ্কার থাকি, ভদ্রতা সভ্যতা আমি পছন্দ করি। সিস্টেম আপনি আনতে পারবেন না, তার বাড়িতে আমাকে নিন। আপনি সিস্টেম না করলে ওখানে আমি ছোট হওয়ার জন্য আমি সেখানে আমি যাবো না, আমার ঠেকা নাই, দরকার নাই। আমার তো আপনারও দরকার না, আপনার হলো আমার দরকার। আপনাকে আমার দরকার দেখে তো আমার কাছে বায়াত মুড়ি দিয়েছেন আপনি, আপনি জানতেছেন বুঝতেছেন। তাই না তাহলে স্কুলে যে আপনারা শিখেন গা, মাদ্রাসা যায় ভর্তি হন গা, তাহলে আমার কাছে আইসেন কেন? আমার কাছে যেহেতু আইসেন ভর্তি হয়েছেন আমার স্কুলের কাছে, পীর মধ্যে সিস্টেমটা তাই আপনাকে করতে হবে, এটা করতে হবে। আমি তারপর দায় দায়িত্ব দিচ্ছি, সে হিসেবে দায় দায়িত্ব দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট তার সাথে কাজের কোঅপারেশন করতে হবে, আপনাকে যোগাযোগ করতে হবে। সে যেমনি বলে যাবে বিষয় বৃত্তান্ত, তার কাছ থেকে খবরটা আমি নিই।